হাইলাকান্দি জেলায় গঠন করা হয়েছে গাঁও পঞ্চায়েত সভাপতি ইউনিয়ন আজ রবিবার জেলা সদরের স্টেশন রোডে আয়োজিত এক সভায় সর্বমোট একুশ জন সদস্য বিশিষ্ট একটি শক্তিশালী কমিটি গঠিত হয় সর্বসম্মতিক্রমে জেলার গাউ পঞ্চায়েত সভাপতি ইউনিয়নের সভাপতি হিসাবে নির্বাচিত হয়েছেন শেখর দাস সাধারণ সম্পাদক হিসাবে মনোনীত হয়েছেন বাহারুল ইসলাম মজুমদার সহ সভাপতি পদে নির্বাচিত হয়েছেন ফেরদৌসি বেগম বড় এবং যুগ্ম সম্পাদক হিসাবে দায়িত্ব পেয়েছেন বিনা দুস এছাড়াও আরও বেশ কয়েকজন সভাপতিকে ইউনিয়নের সেখানে পদে মনোনীত করা হয়েছে তিন সদস্যের উপদেষ্টা মণ্ডলীও গঠন করা হয় যেখানে প্রান্তজ্যোতি নাথ মজুমদারকে মুখ্য উপদেষ্টা হিসাবে নির্বাচিত করা হয়েছে জেলার বাষট্টি গাঁও পঞ্চায়েত সভাপতির মধ্যে প্রায় চল্লিশ জন সভাপতি এবং প্রতিনিধিরা আজকে সভায় উপস্থিত ছিলেন নবগঠিত ইউনিয়নের পক্ষ থেকে জানানো হয়েছে আগামী দিনে সবাই ঐক্যবদ্ধভাবে গ্রামীণ উন্নয়নে কাজে অগ্রসর হবেন সরকারি প্রকল্প বাস্তবায়নে সহযোগিতার আহ্বান জানিয়ে উন্নয়নের লক্ষ্যে নিরবচ্ছিন্নভাবে কাজ করে যাওয়ার অঙ্গীকার ব্যক্ত করেছেন ইউনিয়নের নবনির্বাচিত পদাধিকারীরা প্রথমে জানাই আমার হায়লাগান্দি ডিস্ট্রিক্ট থেকে আগত সকল জিপি প্রেসিডেন্ট এবং প্রেসিডেন্ট প্রতিনিধি সবাইকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি যে আজকে আমরা হাইলাকান্দি ডিস্ট্রিক্ট জিপি প্রেসিডেন্ট ইউনিয়ন গঠন করতে সক্ষম হয়েছি সবে সবাই মিলে আমরা একটি সিদ্ধান্তে গিয়েছি যে জিপির স্বার্থে আমরা কাজ করে যাব যার কারণে আমাদের একটি সংস্থার দরকার আছে উন্নয়নের দরকার আছে সেই মনে আমরা আজকে একটি ইউনিয়ন গঠন করেছি এই ইউনিয়নের গঠন করার সময় যেটা আমরা সিদ্ধান্ত নিয়েছি হ্যাঁ আজকে যেটা ইউনিয়ন গঠন করেছি এখানে আমাকে সবাই হাইলাকান্দি ডিস্ট্রিক্ট জিপি সভাপতি ইউনিয়নের সভাপতি বানিয়েছেন এবং দায়িত্ব দিয়েছেন এবং আমার জেনারেল সেক্রেটারির দায়িত্ব দিয়েছেন আমার বাহরুল ইসলাম বাড়িতে এবং আরও বাকি আমরা উপসভাপতি হ্যাঁ যুগ্ম সম্পাদক সবাই মিলে আমরা জন সদস্য বিশিষ্ট একটি ইউনিয়ন গঠন করেছি আমাদের উদ্দেশ্য জনসাধারণের স্বার্থে কাজ করা সরকারি সুবিধা সবাই সবার কাছে পৌঁছে দেওয়া সেই উদ্দেশ্য নিয়ে আমরা আজকে এই জিপি সভাপতি দুশন সদস্য বিশিষ্ট জিপি সভাপতি ডিস্ট্রিক্ট আর কিছু বলবেন আমার জেনারেল সেক্রেটারি আমার বাহারুল ইসলাম ভাই উনি কিছু বলবেন প্রথমে আজকে একটা ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট ইউনিয়ন বানানো হয়েছে আমি প্রথমে আগন্ত প্রেসিডেন্ট সবাইকে এখানে উপস্থিত হওয়ার জন্য সবাইকে ধন্যবাদ জানাই আর প্রথমে এটাও জানি যে আমরা সবাই একসঙ্গে মিলিয়া কাজ করতাম বিপি উন্নয়নের স্বার্থে সবার আগুয়ে যেতাম এবং এটা সবের সুখে যদি আমরা থাকতাম যদি আমরা যে কোনো সময় খবর পাইলে বা অনুগ্রহ করে নিয়ম করে যে তারা সুখে দিয়ে উপস্থিত হলাম ধন্যবাদ নতুন যে হায়লাগান্দি ডিস্ট্রিক্ট জিবি সভাপতি ইউনিয়ন রেগঠন করা হয়েছে যেটা আমরা অবশেষে আশা করছি যে আমরা হায়লাগান্দি গ্রামের উন্নয়ন নিয়ে যথেষ্ট সক্রিয় ভূমিকা পালন করবে এবং সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কাজ সাথে সক্রিয়ভাবে সহযোগিতা করবে এবং মাননীয় আগামী যে তিরিশ তারিখ আসামের মুখ্যমন্ত্রী হাইলাকান্দি শহরে আসছেন আমি আহ্বান করছি হাইলাকান্দি জেলা প্রশাসনকে যেহেতু আমাদের হাইলাকান্দি জেলা জিপি সভাপতি ইউনিয়নদেরকে রান্না হলো এক মিনিট মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করে সুযোগ করে দেওয়ার জন্য আমাদের হাইলাকান্দি জেলার গ্রামীণ বিভিন্ন সমস্যা আছে আমরা যেহেতু তুলে ধরতে পারি বিভিন্ন আলোচনা হৈছে আলোচনা হৈছে যে হাইলাকান্দি জিলাৰ বিভিন্ন সময় গ্ৰামোন্নয়নৰ খামো এক দালাল চিণ্ডিক বিগত দিনও এটা নিয়ে হাইলাকান্দি জেলার বিভিন্ন সমস্যার সৃষ্টি হয়েছে বিভিন্ন উন্নয়ন জায়গা সৃষ্টি হয়েছে তো আজকে এটা নিয়ে আলোচনা হয়েছে এবং সর্বসম্মতভাবে সিদ্ধান্ত হয়েছে যে আমরা আমরা হাইলাকান্দি জেলা প্রেসিডেন্ট ইউনিয়নের মাধ্যমে এবং জেলা প্রশাসনের সহযোগিতায় আমরা এটা আপনার চেষ্টা করব যে যাতে দালালমুক্ত একটা সুষ্ঠ পঞ্চায়েত হাইলাকান্দি জেলা যাতে গঠিত হয় এবং আমরাও যাতে এটা সুন্দরভাবে এটার অংশীদার হতে পারি এটা যদি আমরা আশঙ্কা